গুড মর্নিং, আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখো সকালবেলা হাজব্যান্ডকে ব্রেকফাস্টে দিয়েছি হচ্ছে আঙুর, পেয়ারা আর আপেল। আর তোমরা জানো যে ব্রেকফাস্টটা একটু ফল দিয়েই শুরু হয়।
ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টের মধ্যে তোমাদের বলেই দিয়েছি যে কি থাকছে। চলো ব্রেকফাস্ট করি।
আর তোমার পিছনে কি করছে ওটা?
ও ওর ব্যায়াম করছে, কত কি ওর অঙ্গি ভঙ্গি
ফোনটা তাও ছাড়বে না, দেখো না।
ফোন নিয়ে করছে, এমন এমন করছে যে কি বলবো।
শোনা, এবার ফোন রেখে দাও, অনেকক্ষণ দেখেছো। আমিও সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এই যে আজকে হচ্ছে আমাদের হবে আলু কেটে দিয়েছি, এখানে হচ্ছে লাউ শাক, এই যে ওখানে লাউ শাক, আর ওখানে চিংড়ি ভিজিয়ে দিয়েছি। চিংড়ি দিয়ে লাউ শাক চচ্চড়ি হবে। আর মনে হয় যতদূর মানে আরও কিছু হবে কি দেখা যাক কি হয়। এখন সেই রান্না বান্না চলছে। এদিকে দেখো লাউ শাক মানে প্রায় হয়ে এসেছে, আর দু চার মিনিট রইলেই মানে জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। আর এইদিকে হচ্ছে কি আমাদের মানে চাষেরই বলা যায় ঘরে আর চাষ করেছিল কাকি শাশুড়ি, তো আজকে দিয়েছে, এটা মা বাচ্ছে এখন। ওটাও দিয়েছে, ওটা বললো উনি বেছে রেখেছে,
বেচা বাঁচা।
বাছা আপনাকে দেখে নিতে বলেছে। এই টুমপুরিটা কোথায় গেছিল? কোথায় গেছিল টুমপুরিটা?
ঘেমে একেকার হয়ে গেছে একদম।
ওইখানে।
এই কি বললো দেখো। এই আচ্ছা শোনো মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যা এমন খুশি হলো। চলো চলো কি করছে দেখি দেখি। আচ্ছা বুবা ওটা কি করে দিচ্ছে গো? বুবা ওটা কি করে দিচ্ছে? কিরম ঘেমেছে দেখো, মাথায় পুরো পানি হয়ে গেছে দেখো, এই দেখো, এই দেখো,
রান্না করে সব দিয়ে।
কি জানি মনে হয় অন্য কিছু রান্না করবে। তো এই যে শাক বাছা হচ্ছে, এটা বেছে ফ্রিজে থাকবে, কালকে হবে। আজকে আমাদের হচ্ছে কি মা? লাউ শাক, লাউ শাক।
লাউ শাক।
তো দেখো সমস্ত রান্না বান্না, সমস্ত বলতে কি আজকে খুবই কম রান্না করেছি, মানে একটাই তরকারি করেছি লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। তো আজকে রান্না খুব কম, কারণ কালকে ঘ ডাল টাল সব রয়েছে, তাই একটা তরকারি করেছি। আর যেহেতু আমরা আজকে একবেলাই ভাত খাবো, ওবেলা ভাত খাবো, তো এখন স্নান করে মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে অলরেডি। এই দেখো, তো ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, আর লাইটটা অফ করে দিতে হবে কারণ ও উঠে যাবে। তো চলো খাওয়া। নতুন রেসিপি হচ্ছে, নতুন বলতে কি তোমরাও জানো, তোমরাও আগে খেয়েছো, এগুলো বাড়িতে খাও নিরামিষ দিনে। তো আজকে আমাদের হচ্ছে নিরামিষ আলুর দম। এটা কালকে আমরা বাসন্তী পোলাও করবো, সেই বাসন্তী পোলাওয়ের সঙ্গে ওই নিরামিষ আলুর দমটা খাওয়া হবে। তো আমরা সারা দুপুর আজকে কিন্তু শুইনি, না শুয়ে আমরা দুজন মিলে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে মশলা কষানো হচ্ছে, দেখো এটা হচ্ছে মশলা কষানো হয়ে গেছে। আর এখানে আছে দেখো, এখানে হচ্ছে চার মগজ পোস্ত আর কাজু বাদাম বাটা, এটা এর মধ্যে এখন দেওয়া হবে। আর আলু অলরেডি, দাঁড়াও দেখাই, এই যে আলু অলরেডি ফ্রাই করা হয়ে গেছে। তো দুপুরবেলা আজকে, অন্যান্য দিনে আমরা বেলার দিকে রেসিপিটা করে ফেলি, আর আজকের বেলায় সময় হয়নি, তার জন্য আজকে একটু দুপুরবেলা করছি। তো না ঘুমিয়ে আমরা কি বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কি খাচ্ছ? জেমস কে দিল তোমাকে?
মাম্মা।
মাম্মাম দিয়েছে? তাহলে মাম্মামকে একটু thank you বলে দাও। Welcome. আচ্ছা মাম্মা, বাবা দেখেছো তোমার মেয়ে কেমন শিখেছে বলো বল।
ভালো ভালো তো, আমার আম্মু খুব ভালো জানে, ভালো
হ্যাঁ মামা, তুমি এই সন্ধ্যাবেলা কি করছো? এটা সন্ধ্যাবেলা ওই দেখো বাবাকে ও দেখাচ্ছে। কি দেবে না বাবাকে? দেবে না? দাও বাবাকে দাও। এই দিল গো তোমাকে। এই কেন সব নিচ্ছ কেন তুমি? সব নেবে না, সব নেবে না,
দাও, আমার আম্মু দেয়।
না না না,
পালাচ্ছে, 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 আমাকে দিচ্ছে না।
বলো না আমি সব, বলো আমি সব দেবো না তোমাকে, বলে
আমাকে আর একটা দাও, আর একটা দাও আম্মু। পালিয়েছে পালিয়েছে পালিয়েছে, আমি খেয়ে নি।
বাবাকে দিতে গিয়েও দিল, আবার মেয়ে নিয়ে নিচ্ছে। দেখো তোমরাই দেখো যে বাবাকে জেমস দিয়ে কিন্তু আবার মেয়ে আমার নিয়ে নিচ্ছে, কতটা তাহলে ও মানে জেমসের প্রতি আকৃষ্ট। আমু তুমি আমাকে দেবে না? দাও না প্লিজ, আমাকে একটা দাও। ওর চকলেট ভালো লাগে। মামা মামা
একটা নিয়ে আসবো, তোমাকে দেবো না, যাও।
আমার মেয়ে কিরম সাংঘাতিক, খালি প্যাকেটটা এসে বাবাকে বলছে এ নাও খাও, ওতে কিচ্ছু নেই। ইয়ে বাবা, বাবাকে কেমন বকা দেখালো।
আমিও তোমাকে দেবো না।
এ বাবাকে কেমন বকা দেখালো, সব জেমসগুলো খেয়ে এসে খালি প্যাকেটটা দিয়ে বলছে এ নাও খাও। হ্যাঁ এ কি গো?